সোনার মদিনা, তার অন্তরে আর কোনো দুঃখ রইল না রে, তার অন্তরে আর কোনো দুঃখ রইল না। যে গিয়াছে একবার সোনার মদিনা, তার অন্তরে আর কোনো দুঃখ রইল না রে, তার অন্তরে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। সেই মদিনায় কবে যাব মন মানে না রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রসুল তুমি শোনো গো মুদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো মুদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে। সেই মদিনায় কবে যাব মন মানে না রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা সবার অন্তরে। মদিনাওয়ালাকে সকলে ভালোবাসি, একটা আওয়াজ দিয়ে শুনতে চাই, সকলে কি মদিনাওয়ালাকে ভালোবাসি? জীবনে একবার হলেও সোনার মদিনায় যেতে চাই কারা কারা? নারে তাকবীর।
যদি সেই মদিনাওয়ালাকে ভালোবাসি, মদিনায় যেতে চাই, সে মদিনাওয়ালার প্রেমে সকলে একটু জবান খুলে মদিনাওয়ালাকে খুশি করে দিয়ে একটু পড়া যায় না? সকলে বলবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে নিয়ে একটা নাতে রসুল পরিবেশন করব। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা দিল থেকে উজাড় করে দিয়ে আমরা সকলে একসাথে বলবো, পারবো না ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। সকলে সকলে প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? মনে বড় আশা ছিল যাব মদিনায়। এটা সকলে পারি না আমরা? পরিচিতরা গাইলাম যেন সকলে একসাথে গাইতে পারি।